বগাফা কৃষি দপ্তরের উদ্যোগে কাঁঠালিয়া এডিসি ভিলেজে একগুচ্ছ কর্মসূচি পালন করা হয়। রাজ্য সরকার চাইছে কৃষকদের আয় দ্বিগুণ করতে। কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে শুক্রবার শান্তিরবাজার মহকুমার কাঁঠালিয়া এডিসি ভিলেজের বগাফা কৃষি দপ্তরের উদ্যোগে কাঁঠালিয়া ছড়া ও মধ্য কাঁঠালিয়া ভিলেজের micro water shed প্রকল্পের যাত্রা শুভ সূচনা করা হয়। এই প্রকল্পের শুভ সূচনার মূল উদ্দেশ্য একটাই, এলাকার লোকজন যাতে করে জল ও মাটি সংরক্ষণে বেশি পরিমাণে অবগত হন ও সচেতন হন। তার পাশাপাশি আজকের অনুষ্ঠানে ভূমি পূজন ও শ্রমদানের মাধ্যমে নতুন প্রকল্পের সূচনা করা হয়, যার মধ্যে দুই পঞ্চায়েতে 37টি স্বসহায়ক দলের মধ্যে 18,38,300 টাকা লোনের মাধ্যমে প্রদান করলেন বগাফা কৃষি দপ্তর। স্বসহায়ক দলের মহিলাদের উপার্জন বৃদ্ধির লক্ষ্যে এই লোন প্রদান করা হয় বলে জানান বগাফা কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক রাজীব সেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দের হাত দিয়ে অনুষ্ঠানে উপস্থিত লোকজনেদের মধ্যে বাছাই করে 500টি উন্নত মানের নারিকেলের চারা বিতরণ করা হয়। অনুষ্ঠানে এলাকার লোকজনের পাশাপাশি স্থানীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। অনুষ্ঠানে বক্তব্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয়ে সচেতন করা হয়। আজকের অনুষ্ঠান সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন বগাফা কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক রাজীব সেন। কৃষি দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন এমডিসি সঞ্জীব রিয়াং, বগাফা ব্লক ডেভেলপমেন্ট কমিটির সদস্য উপেন্দ্র রিয়াং, বগাফা এগ্রিকালচার ডেভেলপমেন্ট কমিটির সদস্য রমেশ রিয়াং, বগাফা কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক রাজীব সেন, প্রধানমন্ত্রী জল বিভাজিকা প্রকল্পের কাঁঠালিয়ার চেয়ারম্যান রঘুনাথ রিয়াং, জল বিভাজিকা প্রকল্পের মধ্য কাঁঠালিয়া চেয়ারম্যান জিতেন্দ্র রিয়াং, রামবাবু রিয়াং সহ অন্যান্যরা।
আজকে আমরা বগাফা কৃষি মহকুমার অন্তর্গত কাঠালিয়াছড়া এবং মধ্য কাঠালিয়া ভিসিতে মাইক্রো ওয়াটারশেড চলছে, ওয়াটারশেড প্রজেক্ট চলছে। তার অন্তর্গত ওয়াটারশেড যাত্রার প্রকল্পের শুভ সূচনা করলাম। উদ্দেশ্য একটাই, এলাকার জনগণ যাতে মাটি এবং জল সংরক্ষণ সম্পর্কে আরও বেশি অবগত হতে পারে, আরও বেশি সচেতন হতে পারে। তার পাশাপাশি আজকে আমরা একটা নতুন পুকুর খনন করার কাজ শুরু করলাম, সেটার শুভ সূচনা করলাম ভূমি পূজন এবং শ্রমদানের মাধ্যমে। এই প্রোগ্রামে আজকের দিনে আমরা এই দুই পঞ্চায়েতের মোট 37টা এসএইচজি গ্রুপকে 18,38,300 টাকা আর্থিক সাহায্য লোনের মাধ্যমে প্রদান করলাম, যাতে ওনারা ভবিষ্যতে আরও বেশি আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন, ওনাদের উপার্জন যাতে আরও বৃদ্ধি করতে পারেন।
তার পাশাপাশি নারকেলের চারা প্রদান
নারকেলের চারা আমরা এবার যারা প্রোগ্রামে অন্তর্ভুক্ত হয়েছিলেন, অংশগ্রহণ করেছেন, ওনাদের জন্য 500টি নারকেলের চারা দেওয়া হয়েছে।
এতে সাধারণ মানুষ কতটা উপকৃত হবে মনে করছেন?
সাধারণ মানুষ আজকের দিনে যে সাড়া দেখলাম, প্রচণ্ড উৎসাহিত, এবং স্কুলের স্টুডেন্ট যারা, ওরাও আমাদের প্রোগ্রামে পার্টিসিপেট করেছে। স্কুলে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্প ছিল আজকে, ওখানেও স্টুডেন্টরা খুব উৎসাহের সঙ্গে পার্টিসিপেট করেছে এবং সবাই খুবই খুশি দেখলাম আজকের প্রোগ্রামে, এবং আশা করছি আমাদের এই প্রজেক্ট আগামী দিনে সফল হবে।
Thank you, sir.
Bureau report, Hallabol.